আপনি কি আপনার ভিডিওর ভাষাকে বিশ্বের যে কোনো দেশের ভাষায় ডাবিং করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যেমন এই সেম কথাটিকে চাইলে আমি যে কোনো ভাষায় বলতে পারি।
Would you like to download a video showcasing the house of any country around the world?
Then this video is for you.
Would you like to download a video showcasing the house of any country around the world?
Then this video is for you.
¿Quién enviaría veneno a su vecino si quiere llamar a una casa en cualquier país?
Este video está destinado a ti.
¿Quién enviaría veneno a su vecino si quiere llamar a una casa en cualquier país?
Este video está destinado a ti.
क्या आप अपने वीडियो के विषय और भाषा से संबंधित डबिंग करना चाहते हैं? तो यह वीडियो आपके लिए है। القاديانت هي لغة الفيديو اللي بيتحدث فيها سكان البلد لتعلم لغة داوينج.
أنت من يجعل العالم يدور.
তো আপনারা দেখলেন কিভাবে আমার ভিডিওর ভাষাকে বিভিন্ন ভাষায় ডাবিং করেছি। সো এই সম্পূর্ণ কাজটি এখন আমি করে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আমার ভিডিওর ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। দেন এই BilpCut অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওকে, তো আমি অ্যাপসটি ওপেন করে নিলাম। এই অ্যাপস দিয়ে যে শুধু ডাবিং করতে পারবেন বিষয়টা এমন না। দেখতে পাচ্ছেন এই অ্যাপসে আরো অনেক ফিচার রয়েছে। আচ্ছা, সবার প্রথমে রয়েছে videotranslator, যেখানে একশো ত্রিশটিরও বেশি ল্যাঙ্গুয়েজ রয়েছে। এখানে রয়েছে সাবটাইটেল জেনারেটর, দেন রয়েছে ai voiceover and রয়েছে ইউটিউব videotranslator. এখানে যে কোনো ইউটিউব ভিডিওর লিঙ্ক পেস্ট করে দিলেই যে কোনো ভাষায় ডাবিং করে নিতে পারবেন। প্রথমে এখান থেকে ভিডিও ট্রান্সলেট থেকে ক্রিয়েট নাও এটাতে ক্লিক করে দিব। দেন এখানে আপলোড ভিডিও থেকে ভিডিওটি আপলোড করে নিব। দেন এখানে ভিডিওর অরিজিনাল ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিব। আমার ভিডিওর ভাষা যেহেতু বাংলা, আমি এখান থেকে বেঙ্গলি সিলেক্ট করে নিচ্ছি। দেন টার্গেট ল্যাঙ্গুয়েজ থেকে আপনি কোন ভাষায় ডাবিং করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। লাইক আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নিলাম। তারপর এখানে ভয়েস থেকে আপনার যেটা পছন্দ হবে সেটা সিলেক্ট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক ভয়েস রয়েছে। আমি আমার নিজের ভয়েস ক্লোন করে ভয়েসটি তৈরি করতে চাচ্ছি, সেক্ষেত্রে এখান থেকে ইনস্ট্যান্ট ভয়েস ক্লোন এটা সিলেক্ট করে রেখে দেন এখান থেকে ট্রান্সলেটে ক্লিক করে দেব। একটু অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি ট্রান্সলেট হয়ে চলে আসছে।
Would you like to download a video showcasing the house of any country around the world?
Then this video is for you.
তো এখানে দেখতে পাচ্ছেন লিপসিংটা মিলছে না। যদি আপনি সেম ভাষায় লিপসিং করাতে চান সেটাও পারবেন। এটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সাবটাইটেলস অ্যান্ড এর নিচে রয়েছে লিপসিং, এটাতে ক্লিক করার পর দেন এখানের সবগুলা মার্ক করে দিবেন। নাও স্টার লিপসিং এটাতে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করলেই আমাদের লিপসিংটা তৈরি হয়ে চলে আসবে।
Would you like to download a video showcasing the house of any country around the world?
Then this video is for you.
আমি যেই ভাষায় ট্রান্সলেট করেছি দেখতে পাচ্ছেন একদম সেম মিল রেখে লিপসিং করে দিয়েছে। এখন মনে হচ্ছে আমি এই ভাষায় কথা বলছি। এখানে দেখতে পারবেন অনেক টুলস রয়েছে যেগুলো আপনার প্রয়োজন অনুযায়ী ইউজ করতে পারবেন। লাইক এখানে রয়েছে অডিও ট্রান্সলেটর। আপনি যদি কোনো অডিওকে ট্রান্সলেট করতে চান সেটা এই টুলসের মাধ্যমে করতে পারবেন। তাছাড়া এখানে রয়েছে voice cloning, text to speech and আরও প্রয়োজনীয় টুলস। আচ্ছা, এখান থেকে আমি দু একটা টুলস ইউজ করে দেখিয়ে দিচ্ছি। লাইক এখানে প্রয়োজনীয় একটা টুলস যেটা হচ্ছে ক্যাপশন জেনারেটর। এই টুলসের কাজ হচ্ছে ভিডিওতে ক্যাপশন জেনারেট করা। চাইলে আপনি আপনার নিজের ভাষা সেম রেখে নিচে ক্যাপশন অ্যাড করতে পারেন। লাইক আমার ভিডিওর ল্যাঙ্গুয়েজ বাংলা, এখন আমি চাচ্ছি ভিডিওর নিচে অন্য কোনো ভাষার ক্যাপশন অ্যাড করতে, লাইক ইংলিশ। অনেক মুভিতে দেখবেন যেমন বাংলা মুভির অরিজিনাল ল্যাঙ্গুয়েজ বাংলা, কিন্তু নিচে ইংলিশ ক্যাপশন শো করছে। যারা বাংলা জানে না তারা ওই ইংলিশ ক্যাপশন দেখে সব কিছু বুঝতে পারবে। তো এটা করার জন্য এটাতে ক্লিক করে দেব, দেন এখানে ভিডিওটি আপলোড করে দিব। তারপর উপর থেকে ভিডিওর অরিজিনাল ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নিচে যে ভাষার ক্যাপশন এড করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। লাইক আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নিলাম, দেন এখান থেকে জেনারেটে ক্লিক করে দেব। একটু অপেক্ষা করার পর ভিডিওটি রেডি হয়ে আসছে। এখন যদি প্লে করি দেখতে পাচ্ছেন আমার ভিডিওর নিচে ইংলিশ ক্যাপশন শো করছে।
আপনি কি আপনার ভিডিওর ভাষাকে বিশ্বের যে কোনো দেশের ভাষায় ডাবিং করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি কি আপনার ভিডিওর ভাষাকে বিশ্বের যে কোনো দেশের ভাষায় ডাবিং করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
তাছাড়া আপনি যদি চান আপনার অরিজিনাল ল্যাঙ্গুয়েজ থেকে সেম ক্যাপশনটি রাখতে, তাহলে এখান থেকে বাংলাটি আবার সিলেক্ট করে নেবেন। ওকে, তো এখানে রয়েছে long video to short video, এটাতে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন নিউ ইন্টারফেসে নিয়ে আসছে। এখানে আপনি লং ভিডিও আপলোড দিয়ে শর্ট করতে পারবেন, মানে রিলসের জন্য তৈরি করতে পারবেন। লাইক যে কোনো পডকাস্টের লিঙ্ক এখানে পেস্ট করে দিয়ে এই কাজটি করতে পারবেন, অথবা ভিডিও আপলোড দিয়েও এই কাজটি করতে পারবেন। তো এখানে আরো অনেক টুলস রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ক্যাটাগরি দেওয়া আছে। সো সবগুলা টুলস এক্সপ্লেন করতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। সো আপনার যেটা দরকার সেটা ইউজ করে দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।